জয় শ্রীকৃষ্ণ। সত্য কাহিনী ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানদের ভোগ করতে হয়, এই কথাটা কতটা সত্যি? তবে মানুষকে তার কর্মের ফল ভোগ করতে হয়, তথা মা বাবার ভালো ও খারাপ কর্মের ফলও সন্তানদের ভোগ করতে হয়, যা ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে একটি সুন্দর প্রাচীন কাহিনীর মাধ্যমে বর্ণনা করেছেন। তাই এই কাহিনী শোনার আগে অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে বসে মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে এই প্রশ্ন করলেন যে মা বাবার ভালো ও খারাপ কর্মের ফল সন্তানদের ভোগ করতে হয়, কিন্তু কেন? তখন ভগবান বিষ্ণু বলে, অবশ্যই ভোগ করতে হবে। আজ আমি তোমায় সেই প্রাচীনকালের মহত্বপূর্ণ কাহিনী বলছি, যা শুনে জানতে পারবে যে মাতা ও পিতার ভালো ও খারাপ কর্মের ফল সন্তানদেরই ভোগ করতে হয়। ভগবান বিষ্ণু বলে, প্রাচীনকালের কথা, এক গ্রামে এক কৃষক ছিল। সে ছিল খুব গরিব। কোনো রকমে খেটে খুটে মেহনত করে সংসার চালাতো। সে সারাদিন কাজ করে মোট 50 টাকা উপার্জন করত। তার থেকে 25 টাকা দান করত ও বাকি 25 টাকা সংসারে খরচা করত। এই রকম করে তার সংসার চলতো। এরপর ওই কৃষকের দুই পুত্র সন্তান হলো। এরপর ওই কৃষকের পরিবারে মোট চারজন সদস্য হলো, দুই স্বামী স্ত্রী ও দুই যমজ সন্তান। ধীরে ধীরে তারা বড় হয়। তাদের পালন পোষণ করতে চাষির সমস্যা হতে থাকে, কেননা মূল্যবৃদ্ধি বাড়তে থাকে। একদিন কৃষকের ছেলেরা কৃষককে জিজ্ঞাসা করে, বলে, বাবা, দিনে 50 টাকা রোজগার করে 25 টাকা দান করো, বাকি 25 টাকাতে কি করে সংসার চালাও? ছেলের প্রশ্ন শুনে কৃষক চুপ থাকতে দেখে কৃষকের স্ত্রী বলে, বাচ্চারা, তোমার বাবা 50 টাকা রোজগার করে 25 টাকা দান করে, সেটা তোমাদের ভালোর জন্যই। কিন্তু এই কথা ছেলে দুটি বুঝতে পারে না, কেন তারা ছোট্ট বালক। এইভাবে দিন কেটে যায়। কৃষকের দুই ছেলে ধীরে ধীরে বড় হয়ে যায়। একদিন কৃষক কাজ করে ঘরে ফিরে আসার সময় তার কার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়। কৃষকের মৃত্যু তার স্ত্রী ও দুই পুত্রের খুব দুঃখ হয়। তার পুত্ররা তার মাকে জিজ্ঞাসা করে, মা, আমার বাবা কোথায় গেছেন? তখন তাদের মা বলে, তোমাদের বাবা আমাদের ছেড়ে যমরাজের কাছে চলে গেছে। যখন তোমার বাবা ছিল সে রোজগার করে 50 টাকা আনতো এবং 25 টাকা দান করত ও বাকি টাকায় সংসার চালাতো। কিন্তু এখন আমাদের পালন পোষণ কে করবে? কে আমাদের পেট ভরাবে?
মা তার সন্তানদের আরও বলে, গরিব যারা হয় তাদের কোনো সহায়তা করে না, তাদের থেকে সবাই দূরে সরে যায় একমাত্র ভগবান ছাড়া। কেননা ভগবানই গরিবের সাহায্য করে। ছেলেরা তার মাকে বলে, কেঁদো না মা, এই রকম ভেবো না, আমরা দুই ভাই যমরাজের কাছে যাব আর আমাদের বাবাকে ফিরিয়ে নিয়ে আসব। আমরা জানি ঈশ্বর অনেক দয়ালু, আমাদের দুঃখ দেখে অবশ্যই আমাদেরকে দয়া করবে আর আমাদের বাবাকে আমাদের সাথে ফিরিয়ে দেবে। ছেলেদের এই কথা মা কিছু ভাবে না ও ধ্যান দেয় না। এরপর একদিন কৃষকের স্ত্রী ছেলে দুটোকে ঘরে রেখে কোনো এক কাজে বাইরে যায়। এদিকে দুই ভাই নিজেদের মধ্যে ভাবতে থাকে যে আমরা যমপুরীতে যাব, দিয়ে বাবাকে ফিরিয়ে নিয়ে আসব। ভাবতে ভাবতে পরক্ষণেই তারা ঘর থেকে বেরিয়ে পড়ে বাবাকে ফিরিয়ে আনার জন্য। তারপর দুই ভাইয়ের চলতে চলতে অনেক সময় কেটে যায়। তারা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে। সেখানে একটি বটগাছ দেখতে পায় এবং সেখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য সেই বটগাছের তলায় বসে পড়ে। তখন সেই বটগাছ মানুষের গলায় আওয়াজ করে বলে, বাচ্চারা, তোমরা কারা? তোমরা কোথায় যাচ্ছ? আমার ছায়ায় আজ পর্যন্ত কোনোদিন তোমাদের মতো বালক বসেনি। এরপর দুই ছেলে বলে, আমরা এক কৃষকের ছেলে, আমরা যমপুরীতে যাচ্ছি আমাদের বাবাকে ফিরিয়ে আনতে। এই কথা শুনে বটগাছটি বলে, বাচ্চারা, আমার একটি প্রশ্ন ছিল, যা যমরাজকে জিজ্ঞাসা করতে পারবে? তখন ছেলেরা বলে, হ্যাঁ বলো। তখন বটগাছ বলে, আমি এখানে অনেক বছর ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার পাতা নিচে পড়ে না, ডালও শুকোয় না। পূর্বজন্মে কী পাপ করেছি যে এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কারণ কি? তোমরা এই প্রশ্ন যমরাজকে করতে পারবে কি? তখন দুই ছেলে বলে, হ্যাঁ অবশ্যই, আমরা যমরাজকে তোমার এই প্রশ্ন বলবো। এই বলে তারা রাস্তা দিয়ে এগিয়ে যেতে শুরু করে। যেতে যেতে তারা রাস্তায় এক ভয়ানক ভাল্লুককে দেখতে পায়। ভাল্লুককে দেখে দুই ভাই ভয়ে কাঁপতে শুরু করে ও সেখান থেকে পালাতে যাবে। তখনই ভাল্লুকটি মানুষের গলায় আওয়াজ করে বলে, বাচ্চারা, তোমরা আমায় ভয় পেও না, আমাকে শুধু এটা বলো যে তোমরা কারা আর কোথায় যাচ্ছ। ভাল্লুকের এই কথা শুনে দুই ভাই ভাল্লুকের কাছে এসে বলল, আমরা এক কৃষকের ছেলে, আমরা যমপুরীতে যাচ্ছি আমার বাবাকে ফিরিয়ে আনতে। তখন ভাল্লুক বলে, যমপুরীতে যখন যাচ্ছ তাহলে যমরাজের কাছে আমার একটা প্রশ্ন করতে পারবে? আমি অনেক বছর ধরে এই জঙ্গলে পড়ে আছি, আমি আর চলতে ফিরতে পারি না, আমার শরীর দুর্বল হয়ে পড়েছে, কিন্তু প্রাণ ত্যাগ করতে পারছি না। আমি পূর্বজন্মে কী পাপ করেছি যে এই যোনি থেকে মুক্তি পাচ্ছি না? এই কথা শুনে দুই ভাই বলে, ঠিক আছে, আমরা যমরাজকে তোমার এই প্রশ্ন বলবো।
এই বলে তারা আবার পথ চলতে শুরু করে। যেতে যেতে তারা রাস্তায় একটি শেঠজিকে দেখতে পায়। শেঠজি বলে, বাচ্চারা, তোমরা কারা? এত রোদে গরমে কোথায় যাচ্ছ? তোমাদের দেখে মনে হচ্ছে তোমরা খুব দুর্বল ও ক্লান্ত হয়ে পড়েছ। তখন ওই ছেলে দুটো বলে, আমরা কৃষকের ছেলে, যমজ ভাই, আমরা আমার বাবাকে ফিরিয়ে আনতে যমরাজের কাছে যাচ্ছি। তখন শেঠজি বলে, তোমরা যমরাজের কাছে যাচ্ছ, তা আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারবে? তখন দুই ভাই বলে, হ্যাঁ বলো, কি প্রশ্ন? তখন শেঠজি বলে, আমি এই রাস্তায় যাই, যারা যায় তাদের তৃষ্ণা মেটাবার জন্য অনেক দিন ধরে কুয়ো খুঁড়ছি, কিন্তু আজ পর্যন্ত কুয়ো থেকে জল বের হলো না। আমি এই কুয়ো খুঁড়তে অনেক খরচাও করেছি, কিন্তু সফল হইনি। আমি পূর্বজন্মে কী পাপ করেছি যে কুয়োতে জল বের করতে পারছি না? শেঠজির এই কথা শুনে দুই ভাই বলে, ঠিক আছে, আমরা যমরাজের কাছে তোমার এই প্রশ্ন বলবো। এরপর তারা পথ চলতে শুরু করে। তখন একটি নদীর পাশ দিয়ে হাঁটতে শুরু করে। সেই নদী থেকে একটি মাছ লাফিয়ে তাদের পায়ের কাছে এসে পড়ে। দিয়ে ওই মাছ মানুষের গলায় বলে, বাচ্চারা, তোমরা কারা আর কোথায় যাচ্ছ? আর নৌকায় ছাড়া তোমরা হেঁটে হেঁটে নদীর পাশ দিয়ে কেন যাচ্ছ? তখন ওই দুই ভাই বলে, আমরা কৃষকের ছেলে, আমাদের নৌকাতে যাওয়ার মতো টাকা নেই, কেননা আমার বাবা দিনে 50 টাকা রোজগার করে 25 টাকা দান করতো ও 25 টাকাতে আমাদের ভরণ পোষণ করতো। কিন্তু আমার বাবা এখন বাড়িতে নেই, ঈশ্বরের কাছে চলে গেছে। তাই আমরা যমপুরীতে যাচ্ছি আমার বাবাকে ফিরিয়ে আনতে। এই কথা শুনে মাছ বলে, তোমরা যমরাজের কাছে যাচ্ছ, তাহলে আমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করে আসবে। অনেক বছর ধরে এই নদীতে আমি আছি, 7 পুরুষ মারা গেছে, কিন্তু আমার এই যোনি থেকে মৃত্যু হয়নি। পূর্বজন্মে আমি কি পাপ করেছি যে আমি এখনও মুক্তি পাচ্ছি না, এর কারণ কি? তখন ওই ছেলে দুটো বলে, ঠিক আছে, আমরা যমরাজের কাছে তোমার এই প্রশ্ন বলবো, সময় তোমায় বলে যাব। বলে নদীর অন্য পাড়ে পৌঁছায়। তখন এক মরা ব্যক্তিকে দেখতে পায়। তারা মরা ব্যক্তিকে নিয়ে উঠতে যাবে, তখনই মরা ব্যক্তিটি বলে, তোমরা কোথায় যাচ্ছ, তোমরা কারা? মরা ব্যক্তির কথা শুনে দুই ভাই বলে, আমরা কৃষকের ছেলে, আমরা যমরাজের কাছে যাচ্ছি আমার বাবাকে ফিরিয়ে আনতে। ছেলে দুটোর এই কথা শুনে ব্যক্তিটি বলে, যমরাজের কাছে আমার একটি প্রশ্ন করে আসবে। আমি অনেক বছর ধরে নদীর ধারে পড়ে আছি, নদীর ঢেউয়ে আমার শরীর জলে ডুবে যায়, কিন্তু আমার শরীর থেকে প্রাণ বের হয় না। আমি পূর্বজন্মে কী পাপ করেছি যে এই যোনি থেকে আমার মুক্তি হচ্ছে না, এর কারণ কি? এই প্রশ্ন শুনে দুই ভাই বলে, আমরা তোমার এই প্রশ্ন জিজ্ঞাসা করে আসব।
এরপর চলতে চলতে অনেক রাত হয় আর তারা অনেক দিন ধরে চলতে চলতে অনেক ক্লান্ত হয়ে পড়ে। আর তারা পাশেই একটি ঝোপঝাড় দেখতে পায়, দিয়ে সেখানে তারা শুয়ে পড়ে। সকালে যখন চোখ খোলে উঠে দেখে যমপুরীতে যমরাজের কাছে পৌঁছে গেছে। দুই ভাই যমরাজকে হাত জোড় করে প্রণাম করে আর বলতে শুরু করে, হে প্রাণদাতা, আমার বাবা কোথায়? যখন আমার বাবা ছিল প্রতিদিন 50 টাকা রোজগার করে 25 টাকা দান করার পর বাকি 25 টাকা দিয়ে আমাদের ভরণ পোষণ করত, কিন্তু সে এখন নেই। তাই আমি, আমার ভাই ও আমার মা না খেতে পেয়ে মরছি। আপনি আমার বাবাকে আমাদের সাথে আমাদের ঘরে পাঠিয়ে দিন। যমরাজ দুই ভাইয়ের কথা শুনে বলে, ঠিক আছে, আমি তোমাদের বাবাকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো, তোমরা এখন এখানে বসো। এরপর যমরাজ দুই ভাইকে তার কাছে বসায় ও ভোজন করায়। তারপর তাদের জিজ্ঞাসা করে, তোমাদের আর কিছু লাগবে নাকি? তখন দুই ভাই যমপুরীতে আসার সময় যতজনের দেখা পেয়েছিল তাদের সব প্রশ্ন যমরাজকে বলে। যমরাজ সবার প্রশ্নের উত্তর দেয় আর বলে, বাচ্চারা, তোমরা যাওয়ার সময় সবাইকার প্রশ্নের উত্তর বলে যাবে। বাচ্চারা, তোমরা তোমাদের ঘরে যাও, তোমার মা তোমাদের অপেক্ষা করছে, তোমাদের বাবাকে ঠিক পাঠিয়ে দেব আমি। এরপর দুই ভাই যমরাজকে প্রণাম করে চলতে শুরু করে। চলতে চলতে সবার প্রথমে সেই মরা ব্যক্তিকে দেখতে পায়। মরা ব্যক্তি তাদেরকে দেখে খুশি হয়, বলে, বাচ্চারা, যমরাজের কাছে আমার প্রশ্ন করেছো? তখন ছেলে দুটো বলে, হ্যাঁ। যমরাজ বলে, তুমি আগের জন্মে প্রচুর বিদ্বান ছিলে, কিন্তু কাউকে তোমার জ্ঞান দান করনি, এখন মরে গেছো, তাই এই জ্ঞান তোমার শরীরের মধ্যে রয়ে গেছে। যতক্ষণ না তুমি ওই জ্ঞান দান করছো তোমার আত্মার তৃপ্তি হবে না। এই কথা শুনে মৃত ব্যক্তি বলে, এখন এই সময় আমার জ্ঞান কে নিতে আসবে? তোমরাই এই জ্ঞান নাও বলে ওই ব্যক্তির সমস্ত জ্ঞান দুই ভাইকে দান করে। তৎক্ষণাৎ ওই ব্যক্তির আত্মা শান্তি পায় ও মোক্ষ লাভ করে। এরপর দুই ভাই চলতে চলতে সেই বড় মাছটার সঙ্গে দেখা হয়। মাছ তাদেরকে দেখে বলে, বাচ্চারা, তোমরা আমার প্রশ্ন যমরাজকে বলেছিলে? তখন দুই ভাই বলল, হ্যাঁ, তোমার কাছে অমৃত আছে, যতক্ষণ না তুমি ওই অমৃত দান করছো ততক্ষণ তোমার শান্তি হবে না। এই কথা শুনে মাছ বলল, আমার কাছে এখন কে অমৃত নিতে আসবে? তোমরাই সামনে আছো, তোমরাই এই অমৃত নাও বলে ওই মাছ সব অমৃত ওই দুই বালককে দান করে দেয় ও মাছের আত্মা মোক্ষ লাভ করে। এরপর দুই ভাই আবার চলতে থাকে, দিয়ে সেই শেঠজির দেখা পায় যে পথিকদের তৃষ্ণা মেটায়। শেঠজি ওই দুই বালককে দেখে বলে, তোমরা আমার প্রশ্নটি যমরাজকে করেছিলে? তখন দুই ভাই বলে, হ্যাঁ, তোমার ঘরে দুই সাবালিকা কন্যা আছে, যতক্ষণ না তুমি ওই কন্যাদের বিবাহ দিচ্ছ ও কন্যা দান করছো ততক্ষণ পর্যন্ত কুয়োতে জল আসবে না। ভগবান তোমায় যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করে তোমার দুই কন্যার বিবাহ দাও, তারপরই কুয়ো খোঁড়ো। এই কথা শুনে শেঠ বলে, এখন এই সময় বিবাহের জন্য পাত্র কোথায় পাবো? তোমরাই তো সাবালক ও বিবাহের জন্য যোগ্য, তোমরা আমার দুই কন্যাকে বিবাহ করো। এই বলে শেঠজি দুই কন্যার সাথে ওই ছেলে বিবাহ দেয় ও অনেক ধন দৌলত দিয়ে দুই কন্যার বিদায় দেয়। এরপর চলতে চলতে সেই ভাল্লুকের সাথে রাস্তায় দেখা হয়। ভাল্লুক তাদেরকে দেখে বলে, বাচ্চারা, তোমরা আমার প্রশ্ন যমরাজকে বলেছিলে? তখন দুই ছেলে বলে, হ্যাঁ, যমরাজ বলেছে তোমার কাছে একটি মূল্যবান হিরে আছে, ওই হিরেকে যতক্ষণ না দান করছো ততক্ষণ তুমি এইভাবে কষ্ট পেতে থাকবে। এই কথা শুনে ভাল্লুক বলে, এই হীরা আর কাকে দেব? এখন তোমরাই এই হীরা নাও বলে ওই হীরা দুই ছেলেকে দান করে এবং সঙ্গে সঙ্গে তার আত্মা শান্তি পায় ও মোক্ষ লাভ করে। এরপর ওই দুই ভাই নিজেদের স্ত্রীকে সঙ্গে নিয়ে রাস্তায় চলতে চলতে সেই বিশাল বটগাছ দেখতে পায়, যার ছায়ায় তারা বিশ্রাম নিয়েছিল। সেই বটগাছ বলে, বাচ্চারা, তোমরা আমার প্রশ্ন যমরাজকে বলেছিলে? তখন ছেলে দুটি বলে, হ্যাঁ, তুমি আগের জন্মে গুরুকুলে শিক্ষা দান করার কাজ ছিল, তুমি ছিলে এক গুরু, কিন্তু তুমি ছোট ছোট বাচ্চাদের দিয়ে নিজের কাজ করাতে, হাত পা টেপাতে, তাদের ভালো করে শিক্ষা প্রদান করতে না। তুমি পূর্বজন্মে প্রচুর বিদ্বান ছিলে, কিন্তু বাচ্চাদের কোনো শিক্ষা দান করনি। ওই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি নড়াচড়া করতে পারো না। তোমার এই জ্ঞান না দান করলে তুমি মোক্ষ লাভ করতে পারবে না। ওই দুই ছেলের কথা শুনে গাছটি বলল, এই জ্ঞান এখন কাকে দেব, তোমরাই নাও। এই বলে বটগাছটি তার সমস্ত জ্ঞান দুই ছেলেকে দান করে। দান করার সঙ্গে সঙ্গে তার আত্মার শান্তি পায় ও সে সেই যোনি থেকে মুক্তি পায়। এরপর দুই ভাই তার স্ত্রীদের নিয়ে চলতে চলতে ঘরে পৌঁছায়। তখন তার মা তাদেরকে দেখে খুশি হয় আর বলতে থাকে, তোমরা কোথায় গিয়েছিলে আর এই দুই মেয়েটি কে? এরপর দুই ভাই যা যা ঘটনা ঘটেছিল তাদের সাথে সেই সব কথা বলল মাকে। এখন দুই ছেলের জ্ঞান হয়ে যায় যে আমাদের বাবা আর ফিরে আসবে না, তার মুক্তি হয়ে গেছে। তাদের বাবা যা দান ধ্যান করেছিল তাদের ফল ঈশ্বর দুই সন্তানকে দেয়। এইভাবে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বলে যে মাতা পিতার ভালো ও খারাপ কর্মের ফল তাদের সন্তানদেরই কী করে প্রাপ্ত হয়, আর পূর্বজন্মের কর্মের ফল ব্যক্তি কীভাবে লাভ করে, আর ওই দুই সন্তানের বাবা ভালো কর্মের ফল কীভাবে লাভ হয়। বন্ধুরা, এই কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।